আসসালামু আলাইকুম। আজকে আস্ত মুরগি দিয়ে বারবিকিউ তৈরি করা হবে। অ্যাকচুয়ালি আজকে আমরা সবাই মিলে মজা করব, picnic হবে একটা ছোটোখাটো। গ্রামে আমরা কিভাবে বারবিকিউ তৈরি করি সেটা জানতে হলে আপনাকে দেখতে হবে পুরো ভিডিওটি। তো আপনারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এখানে বারবিকিউ করার জন্য কিছু কয়লা কিনে নিয়ে আসা হয়েছে, আর এইখানে কিনে নিয়ে আসা হয়েছে জিআই তার। এটা অনেকটা গুনার মতো, তবে গুনা থেকে এটা কিছুটা মোটা। এদিকে চিকেনগুলো কিন্তু কেটে রেডি করা হয়েছে। চিকেনগুলো একটু ছোট ছোট পিস করে কাটা হয়েছে, না হলে যেহেতু আমাদের বারবিকিউ করার জন্য কোনো প্রয়োজনীয় জিনিস নাই, তাই শেষ পর্যন্ত মাংসগুলোকে কেটে টুকরা টুকরা করেছি। সব জিনিস না থাকলেও আমাদের ইচ্ছার কিন্তু কোনো কমতি নাই, যার জন্য আমরা কষ্ট হলেও এভাবেই বারবিকিউ তৈরি করব। আর কিভাবে আমরা চুলাটা তৈরি করি সেটা দেখতে হলে কিন্তু আপনাকে আমার সাথেই থাকতে হবে। যেহেতু সবারই পরীক্ষা শেষ, বাচ্চারা বেড়াতে যেতে পারিনি। আমি তো বেড়াতে এসেছি আমার বাবার বাড়ি, কিন্তু আমার ভাইয়ের যে বাচ্চারা আছে ওরা যায়নি। তো ওরা বলছে কোথায় বেড়াতে যাব, কি করব, এইসব বলছে। তো ভাবলাম যে আমরা সবাই মিলে যদি picnic করি তাহলে তো কিছুটা সময় অন্তত আমাদের খুব ভালো কাটবে, আমরা একটু মজা করতে পারবো সবাই মিলে। এই জন্যই সবাই মিলে বাড়ির উঠানে আমরা আজকে বারবিকিউ তৈরি করব। তো চিকেনটা কিন্তু রেডি করে রাখছি। আর এদিকে ভাবি হচ্ছে পিঠা বানাচ্ছিল, তো ভাবি বলছে যে আমাকে তো ভিডিও করলে না, তো শেষ পর্যন্ত ভাবিকেও একটু ভিডিও করে নিয়েছি। ভাবি বানাচ্ছিল পাটিসাপটা পিঠা, আরও কিন্তু অনেক পিঠা বানানো হয়েছে, ভাপা পিঠা, চিতই পিঠা ভিজানো, মানে চিতই পিঠা যে ভিজায় দুধে সেটাও করা হয়েছে। তো সেগুলো আর আমি ভিডিও করিনি। ভাবির কাছ থেকে পিঠা খেয়ে এখন যাব চুলা বানাতে, আমি আর আমার ভাইয়ের ছেলে। তো ভাইয়ের ছেলেই কিন্তু মেইনলি ও সব কিছু করছে, আমরা সবাই ওর সাথে আছি।
এই যে লাইট আসলে লিজেন্ড, লিজেন্ড কি মাছ করেছে। ইট আর টিন দিয়ে চুলা তৈরি হচ্ছে বারবিকিউ করার জন্য, না কি হবে এটা? আদৌ এটা বারবিকিউ? আমাদের আরো ইট লাগবে, আমরা এখন ইট আনতে যাই। সবাই ইট টানছে, আফিজা, আরিয়ান, আদিব। এ আব্বা, তুই কিন্তু ইট আনিস নাই, তাহলে তোমাকে আর দেওয়া হবে না। হ্যাঁ হ্যাঁ, এটাকে বলে গুনা। এই গুনা দিয়ে আমরা আজকে মাংস পুড়িয়ে খাবো, ঠিক আছে আব্বা?
বারবিকিউ করো।
আমাদের চুলা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আপনারা কিন্তু দেখেছেন যে প্রথমে কিন্তু টিন দেয়া হয়েছে, এরপরে তিন পাশ দিয়ে ইট দেয়া হয়েছে, এরপরে দিয়ে দেয়া হয়েছে কয়লা। এখন কয়লাটাকে জ্বালিয়ে নেয়ার পালা। তো আমরা আগুন নিয়ে এসেছি, আগুন দিয়ে এরপরে আস্তে আস্তে কিন্তু এটা জ্বালিয়ে নিতে হবে। আমরা সবাই কিন্তু এক একজন এক এক কাজে ব্যস্ত। এখানে ভাবি কিন্তু চিকেনগুলো রেডি করে নিচ্ছে।
বানাইছি রে এটা কাটিয়ে ছয়খানা হইব।
হ্যাঁ, ছয়খান। হ্যাঁ হ্যাঁ, তিন কেনে দেবো, বেশি দেবো না তো।
হয়েছে আরিয়ান, বন্ধ করো। হয়েছে হয়েছে।
আগুন জ্বালানো হয়েছে কয়লায়, এখন বাতাস করতে হবে, তাইলে একদম ভালো মতো ধরবে।
এটা হবেন না রে ভাই, পাখা আছে দেখ, আমার বাক্সের পাখা আছে।
এই আস্তে আস্তে আগুনের।
ভেঙে দেবেন পাখা নিয়ে, বাক্সের পাখা আছে দেখ।
তো গাইস আগুন জ্বালানো হলো না,
তো গাইস আগুন জ্বালানো হলো না,
রাত ভোরেই সব করা হবে। ওকে, তো আল্লাহ হাফেজ, বাই
বাই। ওকে, এমনি বাতাস উপর দিয়ে না, বাতাস এক সাইড দিয়ে দিবা।
এত ধৈর্য মা হয়তো।
কি জানি, এই জন্য ওরা না পুরাই মনে হয় খায় ওই দিন খেয়েছে।
তো তাহলে বোঝে যে রেস্টুরেন্টের শেফরা তাহলে কত ধৈর্য নিয়ে কাম করে, যারা বারবিকিউ অরিজিনাল বারবিকিউ করে।
এই সরে এটা ফেলা দিস না তো।
আরে এটা হাতে না, এটা আঙুল ই দেয় না, পাটকে দেয় না।
তো দেখে নিলেন কিভাবে চুলা তৈরি করে মাংসটাও কিন্তু এখন চুলার উপরে দিয়ে দেওয়া হয়েছে, আর কিভাবেই কয়লা জ্বালানো হলো। এখন কিন্তু কিছু মশলা আবার চিকেনের উপর দিয়ে মেখে দেওয়া হচ্ছে। আর এখানে আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, এখানে কিন্তু দুইটা গুনার মধ্যে তারপরে কিন্তু চিকেনগুলা দেয়া হয়েছে, একটা গুনা না, কিন্তু একটা করে গুনা দিলে এরা কিন্তু চিকেনের যে ওয়েট সেটা কিন্তু নিতে পারবে না, পরে কিন্তু নিচে পড়ে যেতে পারে, এই জন্য দুইটা করে গুনা দেয়া হয়েছে। আর এতে করেও এপাশ ওপাশ যেহেতু উল্টিয়ে দিতে হয়, ওইটা করতেও কিন্তু সুবিধা হবে। চিকেন তো রেডি হচ্ছেই, আর এদিকে চিকেনের সাথে খাওয়ার জন্য রুটি তৈরি করা হচ্ছে। তো ভাবি হচ্ছে রুটি ছেঁকে নিচ্ছে, আর সুপ্তি আমার ভাইয়ের মেয়ে ও রুটিগুলো বেলে দিচ্ছে। আর চিকেনের যে মশলা বেঁচে ছিল সেই মশলার মধ্যে আমি আর একটু সস দিব, আর দিব হচ্ছে একটু চিনি। তো এটা দিয়ে আর একটু তেল দিয়ে দিয়েছি প্যানে, তো প্যানের মধ্যে এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এটা দারুণ একটা সস তৈরি হয়ে যাবে চিকেনের সাথে খাওয়ার জন্য। এখানে কিন্তু প্রয়োজনের থেকে একটু বেশি পরিমাণে লেবু ইউজ করেছিলাম, যেন সসটা হালকা টক টক লাগে, আর অল্প পরিমাণে চিনি দেওয়ার কারণে কিন্তু অনেকটা ব্যালেন্স হয়। আর ফাইনালি আমাদের সব বারবিকিউ রেডি, এখন আমরা খেয়ে নিব। আমাদের সাথে রয়েছে কিন্তু মাহিন আর আমার কাজিনের ওয়াইফ। মাহিন হচ্ছে আমার কাজিনের ছেলে। খাবার যেহেতু রেডি, আমরা সবাই মিলে খেয়ে নিব। তো খেতে খেতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। কেমন লাগলো আমাদের আজকের picnic আপনাদের কাছে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।